আজ রবিবার বারোই পৌষ দু হাজার পঁচিশ সালের আঠাশে ডিসেম্বর কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র, ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে সাতবার জপ করে প্রণাম করে এই মন্ত্রটি সাতবার চ্যান্টিং করে তবেই দিনটি শুরু করুন। যদি না পারেন তাহলে সাতবার বলুন ওম ঘৃণী সূর্যায় নমঃ অথবা ওম রাং রিং রং স সূর্যায় নমঃ, যে কোনো একটি আপনারা জপ করুন। যদি বীজ মন্ত্র জপ করেন একশো আটবার করুন, প্রণাম মন্ত্র করলে সাতবার জপ করুন, আর একাক্ষরী বীজ মন্ত্র করলেও সাতবার করুন। আর দু হাজার ছাব্বিশ সাল এটি কিন্তু সূর্যের বছর, আর সূর্য মানেই কিন্তু আমাদের পিতা। দু হাজার ছাব্বিশ সালে সূর্য কিন্তু রাজা আর মঙ্গল কিন্তু মন্ত্রী। তাহলে এখন থেকে সূর্য প্রণাম করাটা আপনারা রেগুলার রেগুলার নিজেদের রস্টার বা রুটিনের মধ্যে এনে ফেলুন। তাহলে আগত বছর দু হাজার ছাব্বিশটি আপনাদের আপনাদের জন্য দুর্দান্ত যাবে। পিতার সেবা করুন, পিতার সাহায্যে আসুন, পিতার সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখুন, তাহলে দেখবেন সূর্যের মজবুতি বাড়বে, আপনার রেপুটেশন বাড়বে, আপনার কনফিডেন্স বাড়বে, আপনার লিডারশিপ কোয়ালিটিস বাড়বে, ম্যানেজমেন্ট স্কিল বেড়ে যাবে, আপনার শরীরে ভাইটামিন ডি এর মাত্রা বেড়ে যাবে। এক কথায় আপনি নিজেকে স্বতন্ত্র অনুভব করতে সক্ষম হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কর্ম এবং পরিবার এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। কোনো ক্ষেত্রেই তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত যেন গ্রহণ করবেন না, বিশেষ করে আর্থিক লেনদেনের ক্ষেত্রে। অসংযত জীবনযাত্রা গৃহে উত্তেজনা সৃষ্টি করতেই পারে। বেশি রাত করে যেন বাড়ি ফিরবেন না। অন্যদেরকে খুশি করবার জন্য অতিরিক্ত অর্থের অপচয় করা থেকে বিরত থাকুন। খালি সময় এমন কোনো কাজ আপনারা করতে পারেন যা আপনারা অনেকবার ভেবেছেন কিন্তু করার কথা করার জন্য আপনারা কিন্তু সক্ষম হননি। আজ অবশ্যই চেষ্টা করুন পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার থেকে দূরে থাকতে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্কের কোনো বিকল্প নেই। চাকরিজীবীদেরও কম কথা বলে কাজ বেশি করতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। হাউস ওয়াইফ যারা আছেন গৃহের কর্ম সম্পূর্ণ করবার পরে নিজের মর্জিমাফিক ক্রিয়াকলাপ করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না।
অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। বন্ধুবান্ধবদের সাথে আউটিংয়ে যান, বিনোদনমূলক কিছু করুন। আপনারা মাল্টিপ্লেক্স থিয়েটারে গিয়ে এন্টারটেনমেন্ট আপনারা গ্রহণ করতেই পারেন। অবসরকালীন সময় বই পড়ুন, সাহিত্য পড়ুন, ম্যাগজিন পড়ুন। এটি কিন্তু আপনার মেন্টাল এক্সারসাইজকে বজায় রাখতে সাহায্য করবে। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে যেন জাহির করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন। খালি সময়ে আপনার দ্বারা এমন কোনো কাজ করা হতে পারে যা অনেকবার করার কথা ভেবেছেন কিন্তু সক্ষম হয়ে উঠতে উঠতে পারেননি।